আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষক মণ্ডলী, আশা করি আল্লাহর রহমতে ভালোই আছেন। eft এর মাধ্যমে নির্ভুলভাবে ফর্ম পূরণ ও জমাদানের জন্য এই ভিডিওটি দেখতে পারেন। কি কি লাগবে? জাতীয় পরিচয়পত্রের ফটোকপি, এসএসসি সনদের ফটোকপি, শিক্ষকের ব্যাংক হিসাবের চেক বইয়ের ফটোকপি, রাউটিং নাম্বার সহ, স্বামী অবলিক স্ত্রী এর জাতীয় পরিচয়পত্রের ফটোকপি, সন্তানের জন্ম নিবন্ধন সনদ, জাতীয় পরিচয়পত্রের অবলিক প্রতিবন্ধী সন্তানের ক্ষেত্রে সমাজসেবা অধিদপ্তর কর্তৃক প্রদত্ত পরিচয়পত্রের ফটোকপি, ঋণ সংক্রান্ত তথ্যাদি, উচ্চতর স্কেলের তথ্য পেয়ে থাকলে সর্বশেষ বার্ষিক বর্ধিত বেতনের নির্ধারণের ফটোকপি, সাধারণ ভবিষ্যৎ তহবিল এর তথ্য, ব্যাংক সংক্রান্ত তথ্য, হিসাবের নাম, হিসাব নম্বর, ব্যাংকের শাখার নাম ইত্যাদি।
কর্মচারীর নাম বাংলায়, হ্যাঁ সবাই এই জায়গাটাতে আপনাদের কর্মচারীদের নাম বাংলায় লিখবেন। তারপরে আছে পদবি, বর্তমানে যার যে পদবিটা আছে সেটা উল্লেখ করবেন। জাতীয় পরিচয়পত্র নম্বর যেটা দেওয়া আছে সেটা অবশ্যই আপনাদের ফিগেশনের কপিতে যেটা মানে দেখতে পাবেন, that means ফিগেশন করেছেন যে এনআইডি দিয়ে, সেই এনআইডিটা এখানে উল্লেখ করে দিবেন। হ্যাঁ, যে দশ ডিজিট দিয়ে করেছেন সে দশ ডিজিট, যে ফিগেশন করেছেন তেরো ডিজিট দিয়ে সে সতেরো ডিজিট এখানে উল্লেখ করবেন। That means তেরো ডিজিট যাদের, তারা তার আগে জন্মসালটা উল্লেখ করে টোটাল সতেরো ডিজিটের এনআইডিটা এখানে প্রোভাইড করবেন। ওকে,
আপনার কিছু নাই, এটা দেওয়ার সময় সমস্যা নেই।
একটু খেয়াল করি আমরা জন্ম তারিখটা এখানে উল্লেখ করে দিব। জন্ম তারিখটা যদি কারো সংশোধন করার থাকে তাহলে আপনারা সেটাকে পুনরায় এনআইডিটা চেঞ্জ করে নিয়ে আসতে হবে। এনআইডিতে চেঞ্জ করে তারপর নতুন করে ফিগেশন করে পুনরায় নিয়ে আসতে হবে। তার আগে এখানে নতুন সংশোধিত কোনো জন্ম তারিখ উল্লেখ করবেন না। হ্যাঁ, আপনাদের ফিগেশনের কপিতে যে জন্ম তারিখটা দেওয়া আছে সেই জন্ম তারিখটা এখানে উল্লেখ করবেন, ঠিক আছে। তারপর আসি আমরা যে সরকারি চাকরিতে প্রবেশের ধরন। হ্যাঁ, এখানে দেখেন চারটা অপশন দেওয়া আছে। স্থায়ী পদের বিপরীতে সরকারি নিয়োগ, অর্থাৎ গভর্নমেন্টের সরাসরি নিয়োগে যারা জয়েন করেছেন তারা এই জায়গাটাতে টিক চিহ্ন দিবেন। হ্যাঁ, যারা বেসরকারি থেকে বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান হতে জাতীয় করণকৃত মাধ্যমে জয়েন করেছেন তারা দুই নম্বরটা উল্লেখ করবেন। হ্যাঁ, যারা বেসরকারি বা আধা সরকারি প্রতিষ্ঠান হতে সরকারি পদে আত্মীকৃত করা হয়েছে তাদেরকে এইটা টিক চিহ্ন দিতে হবে। এবং লাস্টে যেটা আছে, উন্নয়ন প্রকল্প রাজস্ব খাতে স্থানান্তরিত, that means হচ্ছে কোনো প্রজেক্ট থেকে যদি সরাসরি রাজস্ব খাতে স্থানান্তরিত হয়ে থাকেন, অর্থাৎ আপনাদের যে যে ক্রাইটেরিয়ার মাধ্যমে এখানে জয়েন করেছেন সে সেই ক্রাইটেরিয়াটা টিক চিহ্ন দিয়ে দিবেন, ঠিক আছে, টিক চিহ্ন দিবেন, দিয়ে দিচ্ছি। তারপরে আমরা আসি টু পয়েন্ট জিরোতে ব্যক্তিগত, পারিবারিক ও ব্যাংক অ্যাকাউন্ট সংক্রান্ত তথ্যাদি। হ্যাঁ, এখানে আমরা দেখতে পাচ্ছি প্রথমে আছে জেন্ডার, জেন্ডারটা উল্লেখ করবেন টিক চিহ্ন দিয়ে, পিতার নাম ইংরেজিতে, মাতার নাম ইংরেজিতে, ধর্ম রিলিজনটা খুব কেয়ারফুলি এন্ট্রি করবেন। রিলিজনটা ভুল হলে কিন্তু আপনাদের পরবর্তীতে যে ফেস্টিভ্যাল অ্যালাউন্সটা সেটাতে প্রবলেম করবে। ওকে, বৈবাহিক অবস্থাটা উল্লেখ করবেন, বৈবাহিক অবস্থা, mobile phone number, email, E T I N এগুলো আপনারা যদি থাকে, অর্থাৎ আমি বলি মোবাইল নাম্বারটা হলো যে মোবাইল নাম্বারে আপনি ইএফটিটা পেতে চান, যে মোবাইল নাম্বারে আপনি ইএফটি পেতে চান সেই মোবাইল নাম্বারটা এখানে লিখে দিবেন। হ্যাঁ, ফিক্সেশনে যেটাই আছে সেটাই দেওয়ার কোনো মানে নেই। আপনার যে মোবাইল নাম্বারে আপনার ব্যাংকের ইনফরমেশন পান বা আপনার ইএফটি হলে মেসেজ যেটা যাবে সেই ইনফরমেশন গুলো পেতে চান সেই নাম্বারটা এখানে দিবেন, বর্তমানে যেটা আপনাদের রানিং আছে।
মোবাইল মোবাইল ঢুকে ফেলেন, মোবাইলে ঢুকে ফেলেন।
ওকে, ইমেল যদি কারো থাকে অবশ্যই ইমেলটা এখানে উল্লেখ করে দিবেন। ইমেল যদি থাকে তাহলে ইমেলটা অবশ্যই উল্লেখ করে দিবেন, কারণ মেসেজের একটা কপি ইমেলেই চলে যায়। তো কোনো কারণে যদি আপনাদের মোবাইলে এস এম এস না যায় তাহলে আপনারা যদি একটু ইমেলটা খুঁজেন ইমেলের মাধ্যমে সেই ইনফরমেশনগুলো পেতে পারবেন।
চার্জার আগে ফোন দেন, তাহলে মোবাইলই তো থাকার কথা,
এবার আসি আমরা দুই পয়েন্ট দুয়ে পারিবারিক তথ্যাদি।
কারণ এইটাতে যত সুবিধা হবে তার মোবাইলে হবে না তো।
একটু খেয়াল করেন, এখানে দেওয়া আছে প্রথমে টু পয়েন্ট টু পয়েন্ট ওয়ানে স্বামী অবলিক স্ত্রী সম্পর্কিত তথ্যাদি, পার্টিকুলার্স অফ স্পাউস।
নিয়ে যাবে। আপনার কাছে চার্জার আছে আমার
এইখানে কর্মচারী যদি পুরুষ হয়ে থাকেন তাহলে তার ওয়াইফের ইনফরমেশন, আর যদি
জানেন না চার্জার চার্জার তো স্যার কোথায় বাড়ি বাসায় রাখা
মহিলা হয়ে থাকেন তাহলে তার স্বামীর ইনফরমেশন এখানে দিবেন এবং অবশ্যই ইনফরমেশন গুলো এনআইডির মাধ্যমে দিবেন।
আছে
হ্যাঁ, এনআইডি এর মাধ্যমে উল্লেখ করতে হবে। ওকে ওকে একটু খেয়াল করি আমরা two point two point one কিন্তু অবশ্যই এনআইডির মাধ্যমে, এনআইডি এখানে উল্লেখ করতে হবে। এনআইডি ছাড়া কিন্তু কোনো ইনফরমেশন এন্ট্রি করা যাবে না। হ্যাঁ, সো এখানে অবশ্যই এনআইডিটা বাধ্যতামূলক। যদি কারো এনআইডি না থাকে তাহলে এনআইডি নিয়ে যখন আসবে তারপর এখানে এন্ট্রিটা করবেন। ওকে,
বাধ্য।
এর পরবর্তীতে আসি particulars of children.
ওয়ান।
Particulars of children এখানে বেবিদের ইনফরমেশন সবাই ইনক্লুড করবেন এবং ইনক্লুড করতে পারবেন হচ্ছে বার্থ রেজিস্ট্রেশন অথবা এনআইডির মাধ্যমে। হ্যাঁ, সো এই দুটোর মধ্যে যে কোনো একটা কিছু এখানে থাকতে হবে। যার বার্থ রেজিস্ট্রেশন নাম্বার আছে সে বার্থ রেজিস্ট্রেশন দিবেন, যার এনআইডি আছে তার এনআইডি দিবেন এবং আপনি সকল বেবির ইনফরমেশনই দিতে পারবেন এখানে, কিন্তু শুধুমাত্র পাঁচ থেকে তেইশ বছর পর্যন্ত যাদের হবে তারাই শুধুমাত্র এডুকেশন অ্যালাউন্সটা পাবেন।
অ্যালাউন্স পাবে।
ওকে, আর যদি কারো ডিসেবল বেবি থেকে থাকে সেক্ষেত্রে অবশ্যই টু পয়েন্ট টু পয়েন্ট থ্রিতে উল্লেখ করবেন। হ্যাঁ, এবং তাদের জন্য যে সার্টিফিকেটটা দেওয়া হয় সেই সার্টিফিকেটের নাম্বারটা এখানে উল্লেখ করে দেবেন। ওয়ান পয়েন্ট থ্রিতে আসি আমরা, ব্যাংক সংক্রান্ত তথ্যাদি। ব্যাংক সংক্রান্ত তথ্যাদি আমাদের স্যার উল্লেখ করে গেছেন অলরেডি যে অবশ্যই ব্যাংকের ইনফরমেশনটা এমন একটা ব্যাংকের ইনফরমেশন দিতে হবে যেটা অনলাইন অনলাইনের মাধ্যমে ট্রানজেকশন করে থাকে। হ্যাঁ, অর্থাৎ অনলাইনে যাতে ট্রানজেকশন হয়
যে কোনো ব্যাংক।
হ্যাঁ,
সেসব ব্যাংকের ইনফরমেশন দিতে হবে। এখানে বাধ্যতামূলক কোনো ব্যাংক নাই, সরকারি ব্যাংক হতে হবে বা কিছু, এখানে আপনার যে কোনো ব্যাংকে ইনফরমেশন দিতে হবে, কিন্তু অবশ্যই ব্যাংকটাকে অনলাইনে ট্রানজেকশন করতে হবে। ঠিক আছে, ওকে। এর পরবর্তীতে একটু বলি, এই যে এখানে প্রথমে বলা আছে ব্যাংক হিসাবের নাম। ব্যাংক হিসাবের নাম মানে হচ্ছে যার অ্যাকাউন্ট যে নামে ওপেন করা আছে সেটা ব্যাংক হিসেবের নামটা।
নিজের নাম যার অ্যাকাউন্ট করা।
আর একটা ইনফরমেশন দিয়ে রাখি, আপনাদের যে ফর্মটা সেই ফর্মের সঙ্গে কিন্তু সকলেই তিনটা জিনিস আপনারা অ্যাটাচ করে দিবেন। তার মধ্যে একটা হলো আপনাদের যে ব্যাংকের চেকের কাভার পেজটা আছে সেই কাভার পেজে একটা ফটোকপি, কাভার পেজে একটা ফটোকপি ইনক্লুড করে দিবেন, একটা ফিক্সেশনের কপি ইনক্লুড করে দিবেন, হ্যাঁ, এবং একটা এনআইডির ফটোকপি ইনক্লুড করে দিবেন। আপনারা যে ফর্মটা ফিল আপ করে জমা দিবেন সেই জমা দেওয়ার সময় এই তিনটা জিনিস ইনক্লুড করে দিবেন। ওকে, এবং অবশ্যই যে ব্যাংকের কাভার মানে চেকের কাভার পেজটা আছে সেই কাভার পেজ দেখে দেখে এই ফর্মটা ফিল আপ করতে বলবেন সবাইকে।
কভার,
ওকে,
চেকের কভার, ফিক্সেশন আর এনআইডি।
হুম।
ব্যাংকের কাভার উপর পেজের উপরে দেখবেন লেখা থাকে অ্যাকাউন্ট নেম।
তিনটা বললাম না?
অ্যাকাউন্ট নেমটা যার যে নামে আছে সেই নামটা উল্লেখ করবেন। অবশ্যই ব্যাংকের অ্যাকাউন্টটা যে স্টাফ তার নিজের নামে হতে হবে, হ্যাঁ, অন্যের ব্যাংক অ্যাকাউন্ট এখানে ব্যবহার করতে পারবেন না। অর্থাৎ অনেকেই বলতে পারেন যে আমার ওয়াইফের অ্যাকাউন্ট এখানে আমি ব্যবহার করতে চাই না, সেটা হবে না। অবশ্যই আপনাদের যে স্টাফ যিনি আছেন তার নিজের নামে ব্যাংক অ্যাকাউন্টটা হতে হবে। ব্যাংকের ধরন সঞ্চয় দিবেন অবশ্যই।
ফিক্সেশন আর এনআইডি।
হ্যাঁ,
ব্যাংক হিসাব নাম্বার চেকের গায়ের উপরে যে নাম্বারটা থাকবে ব্যাংকের শুরুতে জিরো থাকলে জিরো দিয়ে শুরু করবেন, হ্যাঁ, ঠিক আছে। সো মিনিমাম থার্টিন ডিজিট হতে হবে, থার্টিন ডিজিট থেকে শুরু হবে ব্যাংকের হিসাব নাম্বার এবং এটা সর্বোচ্চ সতেরো ডিজিট পর্যন্ত যাবে।
থার্টিন ডিজিট
এটা ভ্যারি করবে ব্যাংকের উপরে, কিন্তু তেরো ডিজিটের নিচে কোনো ব্যাংকের ইনফরমেশন সাধারণত এখন নাই আর। সুতরাং ব্যাংকের হিসাব নাম্বারটা ইম্পর্টেন্ট, আপনারা অবশ্যই খেয়াল করে সঠিকভাবে এটা পূরণ করবেন। আদারওয়াইজ এটা আপনাদের ব্যাংকে ইনফরমেশন ভুল দিলে আপনাদের বেতন পেতে সমস্যা হবে, অর্থাৎ ইএফটি গেলে আপনার ইএফটি ফেরত চলে আসবে।
তেরো থেকে সতেরো না ডিজিট।
সেই জন্য খুব কেয়ারফুল থাকবেন। আর সবচেয়ে ইম্পর্টেন্ট হলো শাখার নামটা। শাখার নামটা আপনারা রাউটিং নাম্বার দেখে দেখে সার্চ করে দিবেন, হ্যাঁ, রাউটিং নাম্বারটা যেন অবশ্যই ম্যাচ করে, অর্থাৎ শাখার নাম ব্যাংকের চেকের গায়ে যা লেখা আছে, রাউটিং নাম্বারটা যা লেখা আছে এখানে হুবহু উল্লেখ করবেন। ওকে, আশা করছি আপনার one point three point zero চাকরি সংক্রান্ত তথ্যাদি যেটা দেখেন থ্রি পয়েন্ট ওয়ানে আছে বর্তমান অবস্থান, প্রেজেন্ট পজিশন, যেটা প্রেজেন্ট পজিশন আপনারা উল্লেখ করে দিবেন এটা যে আপনারা কোন পোস্টে বর্তমানে আছেন, বর্তমানে যোগদানের তারিখ, এটাও কোথা থেকে উল্লেখ করবেন। এই সকল ইনফরমেশন গুলো আপনারা পাবেন আপনাদের পে ফিক্সেশনের কপিতে। হ্যাঁ, সো যখন পূরণ করতে বসবেন সবাই যেন পে ফিক্সেশনের কপিটা সাথে নিয়ে বসেন এবং ওটা দেখে দেখে ফিল আপ করবেন। এখানে বর্তমান গ্রেড, বর্তমান স্কেল এবং বর্তমান শ্রেণী এখানে উল্লেখ করে দিবেন। প্রথম যোগদান যেটা আছে three point two first joining, first joining কোথায় করেছেন, যোগদানের তারিখ, গ্রেড স্কেল, এগুলো সকল কিছু দেখেন এই ফর্মের এখানে যেভাবে বলা আছে স্কেল, তারিখ, এগুলো সবকিছু উল্লেখ করে দিবেন। হ্যাঁ, এটা ফিল আপ করবে স্টাফ, তার এই ইনফরমেশন গুলো পাবে, সবকিছুই তার পে ফিকেশনের কপিতে পাবে। যদি না পায় সার্ভিস বুকও সে ফলো করতে পারে। এরপরে আসি থ্রি পয়েন্ট থ্রিতে পদোন্নতি। আচ্ছা, আমি এই জিনিসগুলো একটু দ্রুত দেখাচ্ছি কারণ এই সেম জিনিসগুলি পদোন্নতি অবলিক উচ্চতর স্কেলের তথ্যাদি। এক সাত পনেরোর পূর্বে যারা যারা যে ধরনের টাইম স্কেল পেয়েছেন, পদোন্নতি প্রমোশন পেয়েছেন, সেগুলো এগুলো উল্লেখ করবেন। এক সাত পনেরোর পরে যেগুলো সেগুলো অটোমেটিক ফিক্সেশন থেকে নেওয়া হবে। হ্যাঁ, সুতরাং এই জায়গাটা ফিল আপ করবেন হলো এক সাত পনেরোর পূর্বে যাদের ফিক্সেশন করা হয়েছে তাদের যখন যদি কারো ইনফরমেশন থেকে থাকে যে প্রমোশন পেয়েছিলেন, টাইম স্কেল পেয়েছিলেন, সেই ইনফরমেশন গুলো এখানে ফিল আপ করে দিবেন। হ্যাঁ, পরবর্তীতে যারা পেয়েছেন সেগুলো এখানে উল্লেখ করবেন, কিন্তু সফটওয়্যারটা অটোমেটিক আসবে, কিন্তু উল্লেখ করে দিতে হবে। হ্যাঁ, এই তিনটা ঘরের মধ্যে যদি না আটে তাহলে আপনারা অবশ্যই একটা ব্ল্যাঙ্ক পেজ নিয়ে সেখানে লিখে সেই ব্ল্যাঙ্ক পেজটা আপনাদের ফর্মের সঙ্গে অ্যাটাচ করে দিবেন। ক্লিয়ার? যদি এই জায়গাটাতে না আটে এই তিনটা ঘরের মধ্যে, তাহলে অবশ্যই আপনারা ব্ল্যাঙ্ক পেজে লিখে লিখবেন থ্রি পয়েন্ট থ্রি, সেখানে লিখে এইরকম একটা ছক কেটে সেখানে এন্ট্রি করবেন, মানে ফিল আপ করবেন, করে সেই ঘরটা সেই পেজটা অ্যাটাচ করে দিবেন এই ফর্মের সাথে। ক্লিয়ার? কোনো যদি অ্যাডিশনাল ইনফরমেশন থাকে আপনাদের যেটা এখানে অ্যাড করতে পারছেন না জায়গার জন্য, সেক্ষেত্রে আপনার অ্যাডিশনাল পেজে লিখে সেটা ফর্মের সঙ্গে ফিল আপ করে দেবেন। ওকে, এবার আসি আমরা থ্রি পয়েন্ট থ্রি সরকারি আবাসন সংক্রান্ত তথ্যাদি। সেখানে যদি কেউ থাকে তাহলে সরকারি আবাসনে যদি কেউ থেকে থাকে, ওকে ফাইন।
একটা মোহাম্মদ
এবার আসি আমরা থ্রি পয়েন্ট থ্রিতে আছে সরকারি আবাসন সংক্রান্ত তথ্যাদি। এইখানে যদি কেউ সরকারি বাসায় থেকে থাকেন, সরকারি বাসায় থেকে থাকেন তাহলে সরকারি বাসা কোন ধরনের বাসায় আছেন, হ্যাঁ সেইগুলো ইনফরমেশন এইখানে ক্রাইটেরিয়া যেগুলো দেওয়া আছে, ধরন আছে, বরাদ্দ প্রাপ্তির তারিখ দেওয়া আছে, দখল বুঝে পাওয়ার তারিখ আছে, বাসা ছাড়ার তারিখ, নির্ধারিত ভাড়ার ক্ষেত্রে প্রদত্ত ভাড়ার পরিমাণ, এই ব্যাপারগুলো যদি কারো থেকে থাকে তারা এখানে উল্লেখ করবেন, যদি না থেকে থাকে এটা উল্লেখ করা দরকার নেই। ওকে, ফোর পয়েন্ট জিরোতে এসে আমরা বেতন ভাতা দিয়ে কর্তন সম্পর্কিত তথ্যাদি এখানে একটু খেয়াল করি, যে ভাতাগুলো দেখাচ্ছে, অ্যালাউন্স গুলো আছে, সেই অ্যালাউন্স গুলো ফিল আপ করবো। আমরা এখানে সেই অ্যালাউন্স গুলো ফিল আপ করবো। আচ্ছা, সেই অ্যালাউন্স গুলো ফিল আপ করবো। দেখেন এখানে লেখা আছে মূল বেতন কর্মচারী একত্রিশ এগারো দুশো এক বেসিক পে। হ্যাঁ, সো এখানে কত টাকা তার বেসিক, চার্জ অ্যালাউন্স কত, কনভেন্স অ্যালাউন্স কত, এগুলো একজন কর্মচারী সেখানে লিখে দিবেন। হ্যাঁ, যদি এইগুলো ব্যতীত অন্য কোনো ভাতা সে পেয়ে থাকে, অন্য কোনো ভাতা যদি সে পেয়ে থাকে, তাহলে যেটা এইখানে উল্লেখ করা নেই সেটা সে নিজে হাতে লিখে সে এই ঘরে পূরণ করতে পারে। এবং আমি আগেও বলেছি, যদি কখনো আহ প্রয়োজন হয় আপনারা অ্যাডিশনাল পেজ ব্যবহার করতে পারবেন। ওকে ফাইন। এখন আসি আমরা কর্তন সমূহ। ব্যক্তি কর্তৃক দেওয়া অগ্রিম, পানি পয় নিষ্কাশন, সরকারি যানবাহন, পৌরকর, তিতাস গ্যাস, হ্যাঁ, তো এইগুলোই এখানে লিখবেন। এগুলো ছাড়া অন্য কোনো আপনাদের সাধারণত যেগুলো আছে সেগুলো বাসা ভাড়া, বাসায় যদি কেউ থাকেন তাহলে শুধুমাত্র পানি পয় নিষ্কাশন, সরকারি যানবাহন এগুলো আসে। তো যার যেটা থাকবে সে সেটা এখানে উল্লেখ করে দিবে। কিন্তু এখানে এই কোড ব্যতীত অন্য কোনো ইনফরমেশন উল্লেখ করবেন না। যেমন বেনেভোলেন্ট ফান্ড আপনাদের কাটেন, আপনাদের গ্রুপ ইন্স্যুরেন্স কাটেন, এগুলো কারো উল্লেখ করা লাগবে না কোথাও। হ্যাঁ, এটা অটোমেটিক কাটে, এটা অটোমেটিক নিয়ে নেওয়া হবে। হ্যাঁ, সো এখানে লেখা লাগবে না কোথাও। এখানে যা যা এখানে ইনফরমেশন দেওয়া আছে শুধু সেই ঘরগুলো আপনারা ফিল আপ করবেন, that's it. এরপরে আসেন, অনেকে যে প্রশ্ন থাকবে যে তাহলে আমরা জিপিএফ এর ইনফরমেশন কোথায় দিব। দেখেন জিপিএফ যে একটা ডিডাকশন, এই জিপিএফ ইনফরমেশনের জন্য আপনারা একটা আলাদা ঘরই করে দিয়েছি, সেটা ফাইভ পয়েন্ট ওয়ানে আছে, সাধারণ ভবিষ্যৎ তহবিল। সাধারণ ভবিষ্যৎ তহবিলের প্রকৃতি, that means অনেকেই আছে যে যারা ইনক্রিমেন্ট অথবা সুদ নিতে চান, আবার যারা সুদ নিতে চান না। সো যে যে ক্রাইটেরিয়া মেনটেন করবেন, হ্যাঁ, যে স্টাফ নিতে চাবেন সে এখানে টিক চিহ্ন দিবেন, যে নিতে চাবেন না সে তার নিচে টিক চিহ্ন দিবেন। ওকে, হিসাবের নাম্বারটা এখানে উল্লেখ করে দিবেন। যাদের হিসাব নাম্বার এখনো হয়নি কিন্তু এন্ট্রি করে যাচ্ছেন বা অথবা ডিডাকশন করছেন, তাদের ক্ষেত্রে এখানে অবশ্যই আমি বলবো যে হিসাব নাম্বারটা নিয়ে আসবেন ইমিডিয়েটলি। আপনারা অবশ্যই হিসাব নাম্বার ছাড়া আপনারা কখনোই জিপিএফ এর ডিডাকশনটা করছেন সেটা কোথায় জমা হচ্ছে ইনফরমেশন নিয়ে আসবেন। ওকে, ভলিউম নাম্বার, সর্বশেষ পৃষ্ঠা নাম্বার, আপনাদের সাবলেজারে যে ইটা দেয়, জিপিএফ সাবলেজার দিয়েছে লাস্ট, সেটার কপির কোনায় দেওয়া থাকে, হ্যাঁ, ভলিউম নাম্বার এবং সর্বশেষ পৃষ্ঠা নাম্বার ওখানে উল্লেখ করা থাকে। যদি না করা থাকে আপনারা এজির সঙ্গে কথা বলে এই দুটো ইনফরমেশন নিয়ে নেবেন। হ্যাঁ, এবং বর্তমানে মাসিক চাঁদা কর্তনের পরিমাণ কত সেটা উল্লেখ করে দিবেন। যদি কেউ উল্লেখ that means হচ্ছে অনেকে আছে নতুন জয়েন করেছেন, তাদের এখন জিপিএফ কর্তন হচ্ছে না, সেক্ষেত্রে তারা এখানে এন্ট্রি করার দরকার নেই, বা সামনে কত কর্তন করবেন সেটা এখানে উল্লেখ করবেন না। আপনারা যদি কর্তন এই মুহূর্তে করেন শুধুমাত্র সেখানে ইনফরমেশন গুলো দিবেন, হ্যাঁ। আর পরবর্তী যখন কাটা শুরু করবেন সেক্ষেত্রে তখন ডিডিওর সঙ্গে কথা বলে আপনার ফাইলটা নিয়ে ফাইলে ইনফরমেশন গুলো এন্ট্রি করে তাকে বলবেন এটা আপনার আইডিতে এন্ট্রি করে দেওয়ার জন্য। এখন আসেন হচ্ছে জিপিএফ এর নমিনি সংক্রান্ত তথ্যাদি, অর্থাৎ জিপিএফ এর নমিনি করতে পারবেন, সেই নমিনি আপনি এখানে এন্ট্রি করে দিতে পারবেন, দিতে পারবেন না, দিতে হবে, হ্যাঁ। সো আপনার এই নমিনি কে, জিপিএফ এর নমিনিটা কে, সেক্ষেত্রে সেটা এখানে উল্লেখ করে দিবেন, ওকে। এবং দেখেন মনোনীত অংশ শতকরা হারে কাকে কত পার্সেন্ট দিচ্ছেন, তার জন্ম তারিখ, তার সঙ্গে সম্পর্ক কি, হ্যাঁ? যে আপনার রিলেশনটা কি হয় সেটা উল্লেখ করে দিবেন, তার নামটা বাংলা দিবেন এবং তাকে কত পার্সেন্ট নমিনি হার ই করবেন, নমিনি করবেন সেটা উল্লেখ করে দিবেন, fifty percent, sixty percent, forty percent সেটা উল্লেখ করে দিবেন। এর পরবর্তীতে আসি চলমান জিপিএফ অগ্রিম, হ্যাঁ, জিপিএফ অগ্রিমের এগেনস্টে যারা অ্যাডভান্স নিয়েছেন, যাদের এগুলো রানিং আছে, শুধুমাত্র তারাই এইটা ফিল আপ করবেন। যারা রানিং আছেন, রানিং আছেন বলতে কি, যারা দেখা যাচ্ছে রিসেন্টলি নিয়েছেন তারা তো এন্ট্রি করবেন, যারা অনেক আগে নিয়েছেন কিন্তু আপনাদের একটা কিস্তি বাকি আছে, দুটা কিস্তি বাকি আছে, এরকম পর্যন্ত, অর্থাৎ শুরু থেকে যাদের একটা থেকে দুটো পর্যন্ত কিস্তি বাকি আছে তারাই শুধুমাত্র এখানে এন্ট্রিটা করবেন, হ্যাঁ, এখানে ফিল আপ করে দিবে। কি করবে, প্রথমে মঞ্জুরি নাম্বারটা দিবে, মঞ্জুরি তারিখ উল্লেখ করে দিবে, মঞ্জুরিকৃত অর্থের পরিমাণ দিবে, মোট কিস্তির সংখ্যা, that means উনি যে স্যাংশন অর্ডারে লিখে লিখে থাকবে এটা যে উনি কত কিস্তিতে এটা কাটবেন, হ্যাঁ, তো সেই মোট কিস্তির পরিমাণটা এখানে উল্লেখ করে দিতে হবে যে হ্যাঁ আমি টোটাল একশো মানে টোটাল আটচল্লিশ কিস্তিতে আমার এটা কর্তন হবে। সো এখানে উল্লেখ করে দিবেন যে আমার টোটাল আটচল্লিশ কিস্তি। হ্যাঁ, অনেকেই প্রশ্ন করবেন যে আমাদের আর একটা কিস্তি পরিমাণ ইন্টারেস্ট দেওয়া লাগে, সেটা তো মিলে টোটাল উনচল্লিশ উনপঞ্চাশ কিস্তি হয়। উনপঞ্চাশ কিস্তি না, আপনি এই ঘরে দিবেন হলো টোটাল আটচল্লিশ, হ্যাঁ। আর দেখেন এখানে লেখা আছে সুদের কিস্তির সংখ্যা, হ্যাঁ, এই সুদের কিস্তির সংখ্যা এখানে আপনি দিবেন হলো এক কিস্তি, ঠিক আছে। সুতরাং টোটাল হবে উনপঞ্চাশ কিস্তি, ওকে। বর্তমান ঋণ সংক্রান্ত তথ্যাদি ঠিক একই রকম এই ফাইভ পয়েন্ট থ্রির মতো এই সিক্স পয়েন্ট জিরোটা, ওকে, ফাইভ পয়েন্ট থ্রির মতো সিক্স পয়েন্ট জিরোটা একইভাবে আপনাদের এখানে এন্ট্রি করতে হবে, এখানে কোনো চেঞ্জেস নাই আপাতত। এখন আসছি আমরা সেভেন পয়েন্ট জিরোতে, গৃহীত ও অর্জিত ছুটি অবলিক লিয়েন সংক্রান্ত তথ্যাদি, হ্যাঁ, একটু খেয়াল করি এখানে।
এখানে ছুটির ধরন উল্লেখ করা আছে, ছুটির ধরন, হ্যাঁ, আপনারা যে ধরনের ছুটি পান সাধারণত, যেমন এই যে ফর্মের নিচে উল্লেখ করে দেওয়া আছে যে ছুটির ধরন যেমন অর্জিত ছুটি, হ্যাঁ, তারপর দেখা যাচ্ছে ম্যাটারনিটি লিভ, আপনাদের স্টাডি লিভ এবং ছুটির উদ্দেশ্যে যেমন হজে গমন করা, হম, বহির্বিশ্বে বাংলাদেশ গমন করা, শান্তি বিনোদন, এগুলো এখানে উল্লেখ করে দিতে হবে। ওকে, এখানে উল্লেখ করে দিতে হবে এবং চেষ্টা করতে হবে সার্ভিস বুকে, সার্ভিস বুকে যে ইনফরমেশন গুলো, যে ছুটিগুলো এন্ট্রি করা আছে সেই সার্ভিস বুকে ইনফরমেশন গুলো এখানে এন্ট্রি করা। যেহেতু জায়গা কম, আপনারা এডিশনাল পেজ উল্লেখ করে দিবেন। কারণ কি, ভবিষ্যতে যখন আপনারা পেনশনে যাবেন, পেনশনে যাওয়ার সময় যাতে আপনাদের সকল ইনফরমেশন গুলো এট এ গ্ল্যান্স একটা জায়গায় পাওয়া যায়, সেই জন্য আপনার সার্ভিস বুকে ইনফরমেশন গুলো এখানে সকল ইনফরমেশন এন্ট্রি করে দিবেন, ঠিক আছে? এটি ইম্পর্টেন্ট, হ্যাঁ, অর্থাৎ কতগুলো ছুটি আপনি গ্রহণ করেছেন এবং কতগুলো ছুটি বাকি আছে, এই টোটাল যেগুলো আপনাদের সার্ভিস বুক এন্ট্রি করা আছে সেই ইনফরমেশন গুলো এখানে ঘর অনুযায়ী আপনারা উল্লেখ করে দিবেন, ঠিক আছে? এতে করে হবে কি, ভবিষ্যতে যখন পেনশনে যাবেন, পেনশনের সময় এখান থেকে রিপোর্টটা প্রিন্ট আউট করলেই সকল ইনফরমেশন গুলো একটা রিপোর্টের মধ্যে পাওয়া যাবে, আলাদাভাবে আপনাকে সার্ভিস বুক ক্যারি করতে হচ্ছে না, ঠিক আছে? আর সেভেন পয়েন্ট টুটা আপনাদের জন্য না, সো সেভেন পয়েন্ট টুটা আপনারা বাদ রাখবেন, ক্রস চিহ্ন দিবেন, সেভেন পয়েন্ট টুটা দেওয়া লাগবে না, লিয়েন।
কয়বার শান্তি বিনোদন সবগুলোই
শৃঙ্খলামূলক ব্যবস্থা যদি কারোর বিরুদ্ধে থেকে থাকে, যেমন লঘুদণ্ড, গুরুদণ্ড, হ্যাঁ, তিরস্কার, বাধ্যতামূলক অবসর, এই জিনিসগুলো যেগুলো সার্ভিস বুকে এন্ট্রি করা থাকে সেগুলো উল্লেখ করবেন এখানে, তাছাড়া না, সার্ভিস বুক ছাড়া যেগুলো আছে সেগুলো উল্লেখ করা লাগবে না। হ্যাঁ, যেহেতু এখানে দেখেন একটু খেয়াল করেন, শুরুর তারিখ এবং সমাপ্তির তারিখ, অর্থাৎ পানিশমেন্ট হয়ে গেছে অলরেডি, কারো কোনো একটা পানিশমেন্ট হয়ে গেছে, that means যদি কোনো পানিশমেন্ট হয়ে থাকে, পানিশমেন্ট হলেই শুধুমাত্র সার্ভিস বুকে এন্ট্রি হবে এবং সেই সার্ভিস বুক থেকে এটা ফিল আপ করতে হবে।
সার্ভিস বুকে থাকলে দিতে হবে।
এবং যদি কেউ এমন হয় যে সে তার বিরুদ্ধে যে চার্জশিট আসছে বা সামথিং, সেগুলো যদি সে এসে রেহাই পেয়ে যায়, সেগুলো এন্ট্রি করতে হবে না। That means সে যদি সার্ভিস বুকে এটা এন্ট্রি না থাকে তাহলে সেই ধরনের শৃঙ্খলামূলক ব্যবস্থা ইনফরমেশন গুলো এখানে এন্ট্রি করতে হবে না, ঠিক আছে?
বিষয় সার্ভিস
ফাইন। আর একটা আছে আমাদের, সেটা হলো নাইন পয়েন্ট জিরো, যে পেনশনে গেলে যারা উত্তরাধিকারী মনোনয়ন, হ্যাঁ, সেই পেনশনের প্রাপ্তির উত্তরাধিকারী মনোনয়ন যেটা, হ্যাঁ, nominee for the pension in absence of the employee, in absence of the employee, that means অর্থাৎ যদি
মৃত্যুবরণ।
চাকরিজীবীর অবর্তমানে তার উত্তরাধিকারী কে হবে সেই ইনফরমেশনটা এখানে উল্লেখ করে দিবেন, হ্যাঁ, সেটা এখানে উল্লেখ করে দিতে হবে। এবং ঠিক আগের মতোই যাকে উল্লেখ করছেন তার জন্ম তারিখ, তার সাথে সম্পর্ক, তার বাংলায় নাম, তার বৈবাহিক অবস্থা, হ্যাঁ, এবং প্রতিবন্ধী অবস্থা, যদি কোনো ডিসঅর্ডার হয় সেটা উল্লেখ করে দিবেন, এবং তাকে কত পার্সেন্ট আপনি নমিনি করবেন সেটাও এখানে আপনাকে উল্লেখ করে দিতে হবে। ওকে, আশা করছি আপনারা এই পর্যন্ত যেটুকু দেখলাম সেটা নিয়ে আমি কোশ্চেন যেগুলো